আসসালামু আলাইকুম, আমি সোমা আফরোজ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল সোমাস ব্লগে। আমি কাঞ্চনজঙ্ঘা নিজের চোখে দেখার জন্যে, অবলোকনের জন্যে পাড়ি দিয়েছি পৃথিবীর one of the most dangerous road. যাচ্ছি প্রায় বারো হাজার ফুট উপরে অবস্থিত সান্দাকফুতে। বাংলাদেশের নাগরিক হিসেবে এই যাত্রা আমাদের কাছে মোটেও সহজ ছিল না। একে তো প্রচণ্ড ঠান্ডা, তার উপর জায়গায় জায়গায় ভারতের আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর চেকপোস্টে এন্ট্রি জটিলতা ও বিদেশি হিসেবে খরচ ছিল দ্বিগুণ। সব কিছু শেয়ার করব আমার আজকের ভিডিওতে, আশা করি আপনাদের ভালো লাগবে।
দার্জিলিংয়ে তিন রাত দুদিন কাটিয়ে এখন আমরা দার্জিলিং ছেড়ে যাচ্ছি। সকাল নটা বাজে, এখন আমরা সান্দাকফুর উদ্দেশ্যে যাত্রা শুরু করছি।
Bye bye Darjeeling. দার্জিলিংয়ে আজ আমাদের শেষ দিন, শেষ সকাল। তো সকালবেলা মহাকাল রেস্টুরেন্টে নাস্তা করে আমরা সান্দাকফুর উদ্দেশ্যে রওনা করব।
দার্জিলিংয়ে মল রোডের নিচে মহাকাল রেস্টুরেন্টে খাবারের জন্যে বাঙালিদের কাছে বেশ প্রিয় একটা রেস্টুরেন্ট। এখানে আমি সাউথ ইন্ডিয়ান খাবার ইডলি দিয়ে নাস্তা করলাম, আর সবাই খেলো পরোটা আর অমলেট। মহাকাল রেস্টুরেন্টে নাস্তা শেষ করেই ছুটলাম চকবাজার ধরে আরও নিচে শেয়ার ট্যাক্সি স্ট্যান্ডের দিকে। ট্যাক্সি স্ট্যান্ড আর বাস স্ট্যান্ড একই জায়গায়। আমাদের প্ল্যান হলো শেয়ার ট্যাক্সিতে করে যাব মানেভঞ্জন, সেখান থেকে প্রয়োজনীয় পারমিশন নিয়ে জিপ ভাড়া করে চলে যাব সান্দাকফু নিজের চোখে কাঞ্চনজঙ্ঘা দেখতে।
মানেভঞ্জন যাওয়ার জন্য অবশেষে আমরা একটি শেয়ার ট্যাক্সি পেয়ে গেলাম। এখানে পার হেড হান্ড্রেড রুপিস করে পড়বে। তো আমরা এখন শেয়ার ট্যাক্সিতে উঠে যাচ্ছি। এখন পৌনে এগারোটা বাজে, যাওয়া শুরু করলাম। দেখা যাক কত সময় লাগে মানেভঞ্জন পৌঁছাতে।
এখানে যাতায়াত নিয়ে কিছু ইনফরমেশন দিয়ে রাখি, যা ট্যুরিস্টদের খুব কাজে লাগবে বলে আমার বিশ্বাস। শিলিগুড়ি থেকে কালিম্পং, সেখান থেকে দার্জিলিং এবং দার্জিলিং থেকে এখন যাচ্ছি সান্দাকফু। এই যে দীর্ঘ জার্নির অভিজ্ঞতা, সেখান থেকে বলতে পারি জিপ বা কার রিজার্ভ করে যাতায়াত থেকে শেয়ার ট্যাক্সি বা জিপে যাতায়াত করা অনেক বেশি সাশ্রয়ী। যেখানেই যান না কেন শেয়ার ট্যাক্সি আপনি পাবেনই, শুধু জেনে নিতে হবে শেয়ার ট্যাক্সি বা জিপ স্ট্যান্ডটা কোথায়। শেয়ার করে যাতায়াত করা মানে আপনার ভ্রমণ খরচ ফিফটি পার্সেন্ট বেঁচে যাবে। ধরুন আমি যদি জিপ রিজার্ভ করে মানেভঞ্জন যেতাম তাহলে আমার খরচ হতো দু হাজার থেকে পঁচিশশো রুপি। যেহেতু আমরা শেয়ারে জিপে যাচ্ছি, আমাদের এখন খরচ হচ্ছে ছজনের জন্য আটশো রুপি। খরচের তারতম্য কতটা নিশ্চয়ই বুঝতে পারছেন। দার্জিলিং শহর থেকে মানেভঞ্জনের দূরত্ব প্রায় ছাব্বিশ কিলোমিটার, যেতে আমাদের সময় লাগবে এক ঘন্টা বিশ বা তিরিশ মিনিট। বাতাসিয়া লুপ ঘুম হয়ে জিপ উঠবে সুখিয়া পোখরি রোডে। যেতে যেতে পথে পড়বে লেপচা জগৎ সুখিয়া পোখরি। সুখিয়া পোখরির সাত কিলোমিটার পরেই হচ্ছে মানেভঞ্জন।
ये जगह का नाम सुखिया पोखरी। अब इसके बाद सात किलोमीटर Manebhanjan.
রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে মাত্র দেড় ঘন্টার মধ্যে আমরা চলে এলাম মানেভাঞ্জানে।
এখন যে জায়গাটায় দাঁড়িয়েছি আমরা, এখানে আমার হাতের বাঁ পাশে হচ্ছে ইন্ডিয়া আর ডান পাশে যে আমার পেছনে এই জায়গাটা হচ্ছে নেপাল। এই রাস্তাটা নেপাল এবং ইন্ডিয়ার মাঝখান দিয়ে গেছে। আর এই যে পাশে এদিক আমার পেছনটা, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়া। তো আমরা এখানে যেখানে আমরা দাঁড়িয়েছি সেটা হচ্ছে চেকপোস্ট। এই চেকপোস্টে শুধু ফরেনার নয়, ইন্ডিয়ানদেরও এন্ট্রি করে তারপর সান্দাকফুতে যাওয়ার জন্যে পারমিশন পেতে হয়।
সান্দাকফু যাওয়ার পথে মানেভঞ্জনের এই চেকপোস্টে আমাদের জমা দিতে হয়েছিল পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি এবং করোনা টিকার সার্টিফিকেটের ফটোকপি। ভেবেছিলাম এখানে এন্ট্রি নিলেই বোধহয় আমাদের পারমিশন নেওয়ার ঝামেলা শেষ। না, সবে মাত্র শুরু। মানেভঞ্জন জিপ স্ট্যান্ডে এসে আমাদের গাড়ি ছেড়ে দিতে হলো। এই যে এটি হলো সিঙ্গালীলা ল্যান্ড রোভার্স ওনার্স অ্যাসোসিয়েশনের কাউন্টার।
आज सांदकफू स्टे करेगा, कल back tomorrow, हाँ वन नाइट।
Call back one night.
এখান থেকে সান্দাকফু যাওয়ার গাড়ি ভাড়া করতে হয়। এখানে রেট একদম ফিক্সড। আমরা বাচ্চাদের কথা চিন্তা করে এবং একটু আরামে যাওয়ার জন্যে একটা বলেরো জিপ ভাড়া করলাম। এক রাত থাকবো বলে যাওয়া আসা নিয়ে আমাদের ভাড়া পড়ল পাঁচ হাজার পাঁচশো রুপি। জিপ ভাড়া করার পর আমাদের জানানো হলো আমাদের এখানকার লোকাল পুলিশের পারমিশন লাগবে, যেহেতু আমরা বিদেশি। বৃষ্টির মধ্যেই ছুটোছুটি করে আমরা পারমিশন নিলাম, পাসপোর্ট আর ভিসার কপি জমা দিলাম, টাকা লাগলো একশো রুপি।
প্রায় ঘন্টা খানেক ধরে বৃষ্টি হচ্ছে, এখনো টিপটিপ বৃষ্টি পড়ছে। এর মধ্যেই আমাদের জিপ চলে এসেছে। তো এখন আমরা আমাদের মালামাল জিপে উঠিয়ে নিচ্ছি। আর আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে যতটুকু জেনে এসেছিলাম যে শুধুমাত্র এন্ট্রি করার জন্য পারমিশন নিতে পাঁচশো টাকা করে দিতে হয়। এখন আবার আরেকটি নতুন নিয়ম হয়েছে যে আপনাকে গাইড অবশ্যই নিতে হবে। তো যেহেতু সাথে গাইড ছাড়া সান্দাকফু আপনারা যেতে পারবেন না। আর একটা জিপে শুধুমাত্র ছজনই, যেহেতু আমরা ছজন আছি সো আমাদের একটা জিপে হয়ে যাচ্ছে। আর আমরা একজন গাইডও নিয়ে নিয়েছি, গাইডকে আবার দিতে হচ্ছে বারোশো টাকা, বারোশো রুপি দিতে হচ্ছে। So it's a quite expensive journey Darjeeling to Sandakphu, but I we start this journey. Hope it will be a very exciting and dangerous <laughs> as well as.
জিপে মালামাল উঠিয়ে যাত্রা শুরু করার কিছুক্ষণ পর আমাদের থামতে হলো সিঙ্গালীলা ন্যাশনাল পার্কের অফিসের সামনে। এখান থেকে আমাদের গাড়ি এন্ট্রি করে নিলাম চারশো রুপি দিয়ে। খুব জরুরি ইনফরমেশন হচ্ছে, বেলা তিনটার পর এই অফিস থেকে আর কোনো পারমিশন দেয়া হয় না। অর্থাৎ সান্দাকফু যেতে হলে আপনাকে বেলা তিনটার আগে এসে এখান থেকে পারমিশন নিতে হবে। এরপর এলে ওই দিন আর সান্দাকফু যেতে পারবেন না। এখানে আমাদের বিশ মিনিটের মতো সময় লাগলো।
हमारा यूट्यूब चैनल है ना।
এই হলো আমাদের জিপের ড্রাইভার,
এই যাইতেছে, এই যাইতেছে।
আর উপর থেকে যে নেমে আসছে এ হচ্ছে আমাদের গাইড উজ্জ্বল।
টিপ টিপ বৃষ্টির মধ্য দিয়েই আমরা সান্দাকফুর উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু করলাম।
তো দার্জিলিং থেকে এ পর্যন্ত আমাদের খরচটা আপনাদের সাথে শেয়ার করি। দার্জিলিং থেকে শেয়ার জিপে মানেভঞ্জন পর্যন্ত আমাদের লেগেছে আটশো রুপি। এরপর পুলিশের কাছে পারমিশন নিতে লেগেছে একশো রুপি। একজন গাইডের জন্য দিতে হয়েছে বারোশো রুপি, আর এই জিপের জন্যে পাঁচ হাজার পাঁচশো রুপি।
মানেভাঞ্জে থেকে সান্দাকফু রাস্তা খুবই আঁকা বাঁকা এবং খাড়া রাস্তা। এখান থেকে দেখলাম থার্টি কিলোমিটার সান্দাকফু যেতে থার্টি কিলোমিটার, কিন্তু খুবই ডেঞ্জারাস রাস্তা। সোজা হয়ে বসা যাচ্ছে না, একবার এই পাশে আরেকবার এই পাশে, নিচে তো গভীর খাদ। অনেকেই ট্রেকিং করে যাচ্ছে। এখন আমরা পৌঁছে গেছি সান্দাকফু যাওয়ার পথেই পড়ছে চিত্রে। এখানে বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে এবং একটা মনস্ট্রি রয়েছে উপরেই। উনপঞ্চাশ কিলোমিটার। নিচের দিকে তাকালে কিছুই দেখা যাচ্ছে না। এক পাশে এই পাশে পাহাড়গুলো আবার সমতল, ওই পাশে যে পাহাড়, পাহাড়গুলো খুব সুন্দর পরিষ্কার মাঠের মতো। আরেক পাশে হচ্ছে মেঘও এখন আমাদের থেকে অনেক অনেক নিচে।
এখানে একটি চেক পয়েন্টে থেমেছি, যেখানে আবার আমাদের পাসপোর্টের কপি দেখাতে হচ্ছে। তারপর আমরা আবার ভেতরে যাব।
এখানেই দেখলাম ব্রিটিশ আমলের সেই ল্যান্ড রোভার যা আজও এখানে চলছে।
সান্দাকফু থেকে চিত্রে ক্রস করে যখন আমরা উপরে উঠে এসেছি, সেখানে একটি বর্ডার আউট চেকপোস্ট। এখানে এসে আবার আমাদেরকে আমাদের সব পাসপোর্টের ফটোকপি জমা দিতে হয়েছে। তারপর কেন জানি না আবার বিশ থেকে পনেরো মিনিট এখন আমরা ওয়েট করছি। আমাদের মূল পাসপোর্টও নেওয়া হচ্ছে, তারা অনেক যাচাই বাছাই চেক করছেন, এখনও পারমিশন দেননি। পারমিশন পেলে আবার আমাদের গাড়ি স্টার্ট করবে। ততক্ষণ আমরা এখানেই ওয়েট করছি, দেখা যাক কি হয়।
বর্ডার আউটপোস্টে আমাদের প্রায় থার্টি মিনিট সময় লাগলো। এখানে আমাদেরকে একটি দুটি আন্ডারটেকিং লেটার ওনারা লিখলেন। সেখানে যে গাইড আছে আমাদের সাথে, সে আন্ডারটেকিং দিল যে সে আমাদেরকে নেপালের বর্ডারে নিয়ে যাবে না, ওই পাশে নেবে না এবং সব ডিসিপ্লিন মেনটেন করবে। অ্যাট the same time আমাদেরকেও সেখানে সাইন করতে হলো। আবার আমাদের পাসপোর্টের ডিটেইলটা তারা একটা ইয়েতে লিখে রাখছে, তারা তাদের কাগজে লিখে রাখছে। এইসব ফর্মালিটিস শেষ করে হয়তো বা আমাদের গাড়ি তারা ছাড়বে।
গাড়ি যখন ছাড়লো তখন অলরেডি চল্লিশ মিনিটের মতো পার হয়ে গেছে।
বর্ডার চেকপোস্ট থেকে প্রায় পাঁচ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম লামাইধুলা। এখান থেকে আবার সান্দাকফু প্রায় ছাব্বিশ কিলোমিটার রয়েছে। সামনে গেলে বুঝতে পারবো আবার সামনে কোন জায়গা পড়ে, তখন আবার আপনাদের সাথে সেই জায়গাটা দেখাবো, কিছু ইনফরমেশন শেয়ার করব।
এখন যাওয়ার সময় দেখে গেলে হয় না।
এখন আবার মেঘমাতে এসে আরেকটি চেকপোস্টে আমরা আটকে আছি। এখানে আবার আমাদের পাসপোর্ট জমা দিয়েছি, পাসপোর্টের কপি জমা দিয়েছি। এখানে যারা দায়িত্বে আছেন তারা আবার সব কাগজে লিখছেন, আবার আন্ডারটেকিং নিচ্ছেন। তো এই সময়টা আমরা এখন গাড়িতেই বসে আছি। তো যারা আসবেন সান্দাকফুতে, এই ধরনের একটা প্রিপারেশন নিয়ে আসতে হবে যে অনেকগুলো চেকপোস্ট রয়েছে এবং সাথে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পাসপোর্টের অনেকগুলো কপি আনতে হবে, ভিসা কপি আনতে হবে এবং পাসপোর্ট তো রাখতেই হবে। আদারওয়াইজ আপনি কিন্তু অনেক দূর এসেও ফিরে যেতে হবে। এই চেকপোস্টগুলোতে যদি আপনাকে আটকে দেয় তখন কিন্তু আপনি আর সান্দাকফুতে যেতে পারছেন না। সো এই বিষয়গুলো খুব খেয়াল রেখে সান্দাকফুতে আসার জার্নিটা প্ল্যান করতে হবে। পাশাপাশি কস্টিংয়ের বিষয়টা তো আগেই বলেছি যে এখানে জিপ আমরা নিয়েছি পাঁচ হাজার পাঁচশো রুপিতে, এরকমই পড়বে, কারণ এখানে যে জিপটা আসে সে সেই জিপটাই আপনাকে আবার নিয়ে যাবে। আমরা যেহেতু এক রাত এখানে স্টে করব সেই জন্য একটু বেশি, আবার যদি স্টে না করতাম সেক্ষেত্রে হয়তো আর একটু কম ছিল। আর জানি না সামনে আরো চেকপোস্ট আছে কিনা, যেতে যেতে বুঝতে পারবো। আবার আবার কোনো চেকপোস্টে আটকালে আবার সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব।
মেঘমা চেকপোস্টেও আমাদের প্রায় বিশ মিনিট টাইম লাগলো। ভেবেছিলাম সান্দাকফু যাওয়ার পথে যেসব ট্যুরিস্ট পয়েন্টগুলো পড়বে সেখানে নেমে সে জায়গাগুলো আপনাদেরকে দেখাবো, কিন্তু চেকপোস্টগুলোতে যে এ পরিমাণ সময় লেগে যাবে, তার উপর আমি যদি নেমে নেমে প্রতিটা জায়গা আপনাদের দেখাতে যাই তাহলে সান্দাকফু পৌঁছতে অনেক রাত হয়ে যাবে। তাই আমাদের জিপের ড্রাইভার বলল ফেরার পথে সে থেমে থেমে আসবে।
ও আচ্ছা, আমাদের তাহলে এই যে
এই
প্লেনে ওঠা লাগলো না, এখান থেকে তো বুঝতে পারতেছি প্লেনে উঠলে কেমন দেখা যায়। হ্যাঁ,
মনে হচ্ছিল রোলার কোস্টারে উঠে চলছি। সেকেন্ড সময় স্থির হয়ে বসে থাকার উপায় নেই। সামনে পিছনে ডানে বায়ে দুলছি আর দুলছি। হেলে দুলে এ যাত্রাটা আমাদের কাছে আনন্দযাত্রা হয়েই রইল।
জীবনে শেষ।
<laughs>
এখানে নিচে গিয়ে আমার উপরে কেমন?